আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা এলাকা আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই এরিয়াটি হচ্ছে বাগবাড়ি মাদ্রাসা, যেটি বাগবাড়ি মাদ্রাসা নামে পরিচিত। এই বাগবাড়ি মাদ্রাসা থেকে অল্প একটু দূরত্বে গিয়ে হচ্ছে মিয়াবাড়ি স্ট্যান্ড। এই মিয়াবাড়ি স্ট্যান্ডের থেকে যে মূল রাস্তাটি, সেই মূল রাস্তা থেকে এই রাস্তাটি বিশ ফিটের রাস্তা বের হয়ে এসেছে। এই বিশ ফিটের রাস্তাটি থেকে মাত্র অল্প একটু গিয়ে এই সামনে যে রাস্তার বাড়িটি দেখতে পাচ্ছেন কালার টিন করা, এটি হচ্ছে আজকে আমাদের বাড়ি। আপনারা যারা মোটামুটি একটি ভালো কলোনি বাড়ি খোঁজ করছিলেন, বড় আকারের জমি সহকারে বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। এটি হচ্ছে বাড়ির পুরো অংশটুকু ছাদ সহ এবং এই যে টিন শেড কালার টিন করা যে পুরো অংশটুকু, পুরো অংশটুকু মিলিয়েই কিন্তু আজকে আমাদের এই বিশাল আকারের কলোনি বাড়িটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আপনারা যারা বড় আকারের বাড়ি খোঁজ করছিলেন, ভালো ভাড়ার জন্য যারা বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই সুন্দর বাড়িটি নিয়ে আসা হয়েছে। আমরা বাড়ির একদম উপরের অংশটুকু প্রথমে দেখে নিলাম। আমরা আস্তে আস্তে এখন ভিতরের বিভিন্ন অংশগুলো দেখব এবং নিচের অংশগুলো দেখব, রাস্তার অন্যান্য বিবরণগুলো দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। খুবই সুন্দর একটি বাড়ি, নতুন বাড়ি, একেবারে খুব বেশি দিন হয়নি বাড়িটি করা হয়েছে। দেখতে পাচ্ছেন উপর থেকে দেখানো হয়েছে প্রথমে পুরো কলোনিটি। অসম্ভব সুন্দর একটি এলাকা এবং প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা এই এরিয়াতে, যে কারণে কিন্তু ভালো ভাড়াও পাওয়া যায়। এটি হচ্ছে বাড়িতে ঢোকার জন্য যে রাস্তাটি, সেটি হচ্ছে সেই বিশ ফিটের রাস্তাটি। এই রাস্তাটি থেকে এটি হচ্ছে বাড়ির পিছনের অংশ। এই যে পিছনে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছ থেকে সামনে যে বৈদ্যুতিক খুঁটিটি রয়েছে, এই বৈদ্যুতিক খুঁটিটি থেকে কিন্তু আজকের এই বাড়িটির সীমানা শুরু হয়েছে। এখান থেকে সীমানাটুকু চলে গেছে এবং সামনে যে রুমটি, এখান থেকে ঢোকার পথ, এটি হচ্ছে বাড়ির ভিতরের প্রথম অস্ত প্রথম যে গলিটি, সেই গলিটি হচ্ছে এটি। এই প্রথম গলিতে আমরা ঢুকেছি। দুই পাশ দিয়ে কিন্তু কলোনি আকারের রুমগুলো করা হয়েছে, ডানে বামে দুই পাশে রুম করা এবং প্রচুর অনেকগুলো রুম, অনেকগুলো রুম, প্রায় চুয়াল্লিশটি রুম রয়েছে পুরো বাড়িটিতে। বাড়িটি কিন্তু দুটি অংশে বিভক্ত। প্রথম অংশ হচ্ছে একেবারে কলোনি বাড়ি, যেটি সেমি পাকা অংশ, যেটি ওখানে মোটামুটি চব্বিশটি রুম রয়েছে এই অংশটুকুর ভিতরে। এখানে সেমি পাকা ওয়ান ইউনিট সিস্টেমের চব্বিশটি রুম রয়েছে এই অংশে। আবার বাকি অংশটুকু হচ্ছে ছাদ দেওয়া অংশ, যেগুলো ব্রিক ফাউন্ডেশনের উপরে ছাদ দেওয়া হয়েছে, সেখানে আরও আঠারোটি রুম রয়েছে। দেখতে পাচ্ছেন সে বাড়ির ভিতরের অংশে আছি আমরা এখন। আমি আপনাদেরকে বাড়ির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটা হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা, বাগবাড়ি মৌজা। বাগবাড়ি মৌজার এই অংশটুকু পশ্চিম বাগবাড়ি নামে বেশি পরিচিত এবং এলাকাটি মিয়াবাড়ি স্ট্যান্ড বলে সবাই চেনে। আপনি যদি কোনাবাড়ি থেকে আসেন বা কাশিমপুর থেকে আসেন, জামগড়া, ফ্যান্টাসি কিংডম বা জিরাবর বাজার থেকে, যেখান থেকে আপনি আসেন না কেন, আপনারা শুধুমাত্র বললেই হবে যে মিয়াবাড়ি স্ট্যান্ড বা বাগবাড়ি মিয়াবাড়ি স্ট্যান্ড বলে সবাই এক নামে চেনে এরিয়াটি। আপনারা কিন্তু সহজেই কিন্তু এখানে আসতে পারবেন। বড় বড় গাড়ি নিয়ে কিন্তু আপনারা সরাসরি বাড়ি পর্যন্ত চলে আসতে পারবেন।
আমরা বাড়ির বর্তমান যে সেমি পাকা অংশটুকু আমরা দেখলাম, এখন আমরা বাড়ির ভিতরে যে ফাউন্ডেশন করা অংশটুকু, যে সেমি ছাদ দেওয়া অংশটুকু, সেখানে আমরা যাব। দেখতে পাচ্ছেন এখানে রুমের বিবরণগুলো দেওয়া আছে। চুয়াল্লিশটি রুম টোটাল, যে বাড়িটি টোটাল বাড়িটির ভিতরে চুয়াল্লিশটি রুম রয়েছে। তো এখানে জমির পরিমাণ হচ্ছে, আজকের যে বিশাল কলোনি বাড়িটি, এখানে জমির পরিমাণ হচ্ছে চব্বিশ শতাংশ। জমির পরিমাণ চব্বিশ শতাংশ। চব্বিশ শতাংশ জমির ভিতরে কিন্তু পুরোটা কিন্তু জায়গায় জায়গায় কলোনি করা হয়েছে, কিছু সেমি পাকা করে অংশ করা হয়েছে, কিছু ছাদ দিয়ে অংশ করা হয়েছে এবং ছাদের অংশে রয়েছে বর্তমানে রুম রয়েছে আঠারোটি এবং সেমি পাকা অংশে রয়েছে হলো ছাব্বিশটি, মোট চুয়াল্লিশটি রুম রয়েছে পুরো কলোনির বাড়িটির ভিতরে। আমরা ছাদে চলে এসেছি। ছাদের যে অংশটুকু এই দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু ছাদ দিয়ে অংশ এবং পুরো এরিয়াটাই কিন্তু আপনি ছাদ দিয়ে করে নিতে পারবেন, একতলা ছাদ দিতে পারবেন এবং ছাদের অংশে কিন্তু আপনারা আরও রুম করতে পারবেন। রুম করলে কিন্তু এখানে আর ভাড়া চলমান থাকবে, ভাড়া দিতে পারবেন, কারণ এই অংশ কিন্তু ভালো ভাড়া চলে। আপনারা জানেন যে এই এরিয়াটা কিন্তু পুরোটাই শিল্পাঞ্চল। এই দেখতে পাচ্ছেন সামনে একটা ফ্যাক্টরি, পাশে আরেকটি ফ্যাক্টরি, মানে অনেকগুলো ফ্যাক্টরি কিন্তু এর হাফ কিলোমিটারের ডানে বামে পূর্ব পশ্চিমে কিন্তু অনেকগুলো ফ্যাক্টরি রয়েছে, যেখানে কিন্তু অনেকগুলো ভাড়া পাওয়া যায় এখান থেকে। তো বাড়ি করতে পুরো যে বাড়িটা, সে বাড়ি থেকে ভাড়া আর বর্তমানে রানিং যে ভাড়াটি, সেই ভাড়ার পরিমাণ হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বর্তমানে পুরো বাড়িটি থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাড়া পাওয়া যায়। সেটা হয়তো একটু কমও হতে পারে, একটু বেশিও হতে পারে, অনেক সময় রুম খালি থাকে সেখানে আলাদা সাবজেক্ট, কিন্তু নর্মালি পুরো বাড়িটা যদি ভাড়া হয়ে যায় তাহলে কিন্তু আপনি দেড় লক্ষ টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাড়া পাবেন। যেহেতু বিশাল আকারের জমি, একেবারে স্কোয়ার জমি, পাশেই রাস্তা, বিশ ফিটের রাস্তা রয়েছে। এই এলাকার জমিগুলো কিন্তু তিন পর্সার জমি, সিএস, এস এ এবং আর এস, এগুলো তিন পর্সার জমি। এই জমিটি কিন্তু মালিকের পৈতৃক সম্পত্তি, পৈতৃক সম্পত্তি ওয়ারিশ সূত্রে উনি জমিটি পেয়েছেন। বর্তমানে মালিকের ব্যাংকের লোনের কিস্তি পরিশোধ করা প্রয়োজন, তাগিদের কারণে কিন্তু এই অংশটুকু বিক্রি করা হবে। ওনার একটি পাশে ওনার ফ্যাক্টরি রয়েছে আরেকটি, এই বাড়িটির পাশেই, সেটিরও অনেকগুলো টাকা খেলাপি পড়ে গেছে, যে কারণে কিন্তু কিস্তি পরিশোধের তাগিদেই কিন্তু আজকের এই সুন্দর ভাড়া সহকারে বাড়িটি বিক্রি করতে হচ্ছে। তা তো এই চব্বিশ শতাংশ জমি দুইটি ভাগে বিভক্ত, চুয়াল্লিশটি রুম, বিদ্যুৎ, পানি সকল সুবিধা, নাগরিক সুবিধা সম্পূর্ণ, বিশ ফিট রাস্তা এবং এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাড়া চলমান। এই পরিপূর্ণ বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে দুই কোটি বিশ লক্ষ টাকা। আজকের এই চব্বিশ শতাংশ জমি দেড় লক্ষ টাকা ভাড়া চলমান সহকারে পুরো বাড়িটির প্যাকেজ মূল্য দাম চাওয়া হয়েছে মাত্র দুই কোটি বিশ লক্ষ টাকা। এই অল্প টাকার ভিতরে এত সুন্দর একটি কলোনি বাড়ি আসলে বর্তমান সময় অবিশ্বাস্য। শুধুমাত্র মালিকের টাকার প্রয়োজনে, জরুরি টাকার প্রয়োজনে কিন্তু বিক্রি করা হচ্ছে এই বাড়িটি। তো আপনারা যারা এই বাজেটের মধ্যে যারা সুন্দর বাড়ি খোঁজ করছিলেন, যারা ভাড়া সহকারে বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু অবশ্যই আজকের এই সুন্দর বাড়িটি পছন্দ করতে পারেন। খুবই সুন্দর পজিশনের, খুবই সুন্দর একটি লোকেশনে এবং ভাড়া সমৃদ্ধ সহকারে কিন্তু এই বাড়িটি দেখতে পারেন আপনারা। সুন্দর এই বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সকলের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।